আর এক ভাই সাপের গর্ত খোঁজার জন্য নিচে নামছে।
হ্যাঁ, কিছু দেখা যায়?
হ্যাঁ
না গো, কিছু তো দেখা টেকা যায় না।
ভাই, ভালো করে দেখেন, ভালো করে দেখেন যে সাপের গর্ত পান কিনা।
না ভাই,
সওদাগরের নৌকা, যে সাপ মানে ব্যবসা করতো যে নৌকা দিয়ে। ও এই যে কাকা সেই চাঁদ সওদাগরের ব্যবসায়িক নৌকা বিক্রি
বেহুলার বই কয় টাকা?
এই যে, হ্যাঁ না, আমি দেখলাম, হ্যাঁ, নেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
করছে। আজিজ ভাই, আপনি কি একটা নেবেন নৌকা? ও আচ্ছা,
দেখি।
দেখেন।
হ্যাঁ, জি।
বেহুলার বাসর ঘরের ইতিহাস ভাই, এটা নিজে পড়ে ফেলেন।
What's up guys, it's your boy MD Rashed in come back another blog video. Right now Bogura Mahasthangarh Behula লক্ষিন্দরের যে জন্মভিটা, যে বাসরঘর, সেটিতে এখন আমরা আছি।
মূল ফটো।
এই যে এটি সেই মহাস্থানগড়ের মূল নিদর্শন, যেটি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর।
মহাস্থানগড়, যেটি গোকুল নামক গ্রামে অবস্থিত, এটি বগুড়া শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। এটি একসময় বৌদ্ধ মঠ নামে পরিচিত থাকলেও আজ বেহুলার বাসর ঘর নামে পরিচিত। 2500 বছর আগে এখানে সভ্য নগরী গড়ে উঠেছিল, এমনকি এটি সেই সময় বাংলার রাজধানী ছিল। কথায় আছে, শিক্ষার জন্য সুদূর চীনে যাও, কিন্তু সেই সময় সুদূর চীন থেকে এখানে আসতো শিক্ষার জন্য। সেই 2500 বছর আগের স্থাপনা আজ চোখের সামনে জ্বলজ্বল করে উঠছে, যেটি আজ সার্কভুক্ত দেশের সাংস্কৃতিক রাজধানী।
এই যে এটির উপরে ওঠার রাস্তা, এটি আসলে উঠাও অনেক কষ্টকর। আর দেখছেন যে এরা উপরে ওঠার সিঁড়িটা খুব একটা ভালো না। আর এটা বিভিন্ন সময় খননে আসলে বিভিন্ন নিদর্শন পাওয়া গেছে সময়ে সময়ে। আর আমরা এখন প্রায় উপরে উঠে আসছি। এই যে গাইস, এটি একবারে উপরে চলে আসছি আমরা। এই যে এই সেই নিদর্শন গাইস, এই সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আমরা লোকগল্পে যেটা শুনি, আর এই বাসর ঘরে নাকি সাপে কাটছিল লক্ষিন্দরকে, চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দর, আর বেহুলা তার সহধর্মিণী। তো আসলে এখানে লোকগল্পে যে জিনিসটা বলা আছে যে একটি ছিদ্র দিয়ে সাপ ঢুকে লক্ষিন্দরকে সাপে কাটছিল বা দংশন করছিল, তেমন কোনো কিছুই নাই।
দাঁড়ান, আমি খুঁজে বাই করতেছি।
আর
হ্যাঁ, কোন পথে আইসলে সাপে দেখবো না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক ভাই সাপের গর্ত খোঁজার জন্য নিচে নামছে।
হ্যাঁ, কিছু দেখা যায়?
হ্যাঁ
না গো, কিছু তো দেখা টেকা যায় না।
ভাই, ভালো করে দেখেন, ভালো করে দেখেন যে সাপের গর্ত পান কিনা।
না ভাই,
পুণ্ড্রবর্ধন এই নগরীতে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন গোষ্ঠী শাসন করেছে। সেন, গুপ্ত, পাল সহ এখানে আরও অনেক গোষ্ঠী শাসন করেছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান এমন কোনো জাতি নেই যে এখানে শাসন করেনি। সেই সময়ে প্রত্যেকটি গোষ্ঠীর রাজধানী ছিল এটি। 1808 খ্রিস্টাব্দে ফ্রান্সিস বুকেন হ্যামিল্টন মহাস্থানগড় চিহ্নিত করে। বিভিন্ন সময়ে এই নগরীতে খননের ফলে ভিন্ন ভিন্ন মূল্যবান সম্পদ ও স্থাপনা বেরিয়ে আসে এখান থেকে, কিন্তু সেই মূল্যবান সম্পদ আজ এখানে নাই, যার জন্য এখানে খোঁড়াখুঁড়ি সম্পূর্ণ নিষেধ। তৃতীয় খ্রিস্টাব্দ থেকে পঞ্চম খ্রিস্টাব্দ পর্যন্ত হিন্দু ধর্মের রাজারা রাজত্ব করেন এখানে। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সেন এখানে আসেন 639 থেকে 645 সালের মধ্যবর্তী সময়ে।
বেহুলা লক্ষিন্দর এই ফাঁকা
নিচে
আমরা আইসিও কিন্তু পাবনা থেকে।
আকাশের নিচে বাসর ঘর করছিল, সেটি আসলে কেমন ছিল আমরা তো জানি না, সেই 2500 বছর আগে।
হ্যাঁ।
তো এখন যে অবস্থা সেটি আমরা জানতে পারছি। আর যত ইতিহাস আপনাদেরকে জানাবো স্টেপে স্টেপে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে এর সকল লোককথা এবং লোকগল্প আপনাদেরকে জানাবো। আর আমরা চারপাশটা আরও একটু ভালো করে ঘুরে দেখি। এই যে নিচটা অনেক সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো। আর এটি মূলত চাঁদ সওদাগরের ছেলে লক্ষেন্দর, এবং সেই লক্ষেন্দরের সময়েই বেহুলার জন্ম সমসাময়িক সময়ে, এবং এই সমসাময়িক সময়ে জন্ম থাকার কারণেই বেহুলা এবং লক্ষেন্দরের বিয়ে হয়। আর চাঁদ সওদাগর ছিল মূলত হিন্দু শিবের একানিষ্ঠ পূজারী, যার কারণে তিনি শিব ছাড়া অন্য কাউকে পূজা করতো না চাঁদ সওদাগর। তো সেই চাঁদ সওদাগর, বেহুলা লক্ষিন্দর, আমরা সেই তাদের জন্মভিটার উপরে আসলে এটা একটা আবেগের জায়গা। আসলে এই মাটিতে এবং এই জায়গায় হাত দেওয়া এবং বসা কতটা অনুভূতির সেটা আপনারা না আসলে বা না জানলে বুঝবেন না যে এখানে সেই হাজার হাজার বছর ধরে শাসন করছে এবং বিভিন্ন গোষ্ঠী এখানে আসছে, তারা থাকছে, শাসন করছে, চলে গেছে, এখন তাদের কেউ নাই। যেমন শিখ, জৈন, মৌর্য, আরও বিভিন্ন গোষ্ঠী এখানে শাসন করে গেছে।
সবার জন্য উন্মুক্ত।
দেখুন কতটা প্রোটেকশন ছিল সেই সময়ের নিদর্শনের ভিতরে। এত উঁচা জায়গা এবং তার উপরে সম্পূর্ণ একটা পাহাড়ের মতো, এই তার উপরেই ঘরটি করা। এবং তিনি চাইছিল যে, চাঁদ সওদাগর চাইছিল যে তার কোনো পুত্রকে সাপে কাটবে না, তারপরেও তার পুত্রকে সাপে কাটছিল। এটার অনেক ইতিহাস, সেই ইতিহাসটাও আপনাদেরকে জানাবো। তবে এই স্থাপনাটি দেখুন, দেখুন গাইস, কতটা সুন্দর, কতটা নিদর্শন। এই যে চারপাশটা দেখুন কত সুন্দর।
বেহুলা লক্ষিন্দর, যারা আজ লোকগল্পের প্রধান চরিত্র। লক্ষিন্দরের বাবা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি শিব ছাড়া অন্য কাউকে পূজা করতেন না। অন্যদিকে শিবের কন্যা মনসা মঙ্গল ছিলেন সর্পদেবী। তার বাবা তাকে বলেন, যদি কোনো শিবের একনিষ্ঠ পূজারী তাকে পূজা করেন তাহলেই মর্তে তার পূজার প্রচলন শুরু হবে। তখন মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করেন, কিন্তু চাঁদ সওদাগর শিবের একমাত্র পূজারী হওয়ার কারণে তিনি মনসাকে পূজা করতে রাজি নন। তখন মনসা তাকে অভিশাপ দেন, তার প্রত্যেকটা ছেলে যেন সাপের কামড়ে মারা যায়। তার সেই অভিশাপে চাঁদ সওদাগরের প্রত্যেকটা পুত্রই সাপের কামড়ে মারা গিয়েছিলেন, শুধুমাত্র লক্ষিন্দর বাদে। এত নিরাপত্তা সত্ত্বেও এই বাসর ঘর থেকেই লক্ষিন্দরকে সাপের কামড়ে মৃত্যুবরণ করতে হয়েছিল এবং প্রচারিত প্রথা অনুসারে লক্ষিন্দরকে কলার ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল এবং সেই ভেলায় করে তার স্ত্রী বেহুলাও তার সাথে ভাসতে থাকে। প্রায় 6 মাস ভাসার পরেই তার লাশ গলে পচে যেতে থাকে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। গ্রামবাসীরা মনে করে বেহুলা মানসিক রোগী। এদিকে তার শ্বশুরকে অনুরোধ করে মনসা পূজা করার জন্য এবং তার শ্বশুর মনসা পূজায় রাজি হলে এবং পরবর্তী সময়ে মনসা পূজা করলেই লক্ষিন্দর বেঁচে যায়।
বাসর ঘর ছিল।
এই যে গাইস, এটাই মূলত সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, আর এটাই সেই মূল নিদর্শন। এই যে তাদের বাসর ঘর এটির উপরে একবারে পাহাড়ের মতো উঁচা। আর এটা দেখেন কতটা মানে নিরাপত্তা প্রোটেকশন দেওয়া, যে এই স্টেপে স্টেপে তার সেই ঘরটি তৈরি করা একবারে উপরে, যেখানে যেন কোনো শত্রু বা কেউ আক্রমণ না করতে পারে। তো দেখুন, আর এর চারপাশটা অনেকটাই সুন্দর। তো আমাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেগুলো আছে আর প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর যারা আছে তারা আসলে এটাকে সংরক্ষণ করলে দেশের বা বাইরের যত প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে তার সঙ্গে আমরা এটাকে তুলনা করতে পারি। আর লোকগল্পের এটা রাজধানী, যে সার্কভুক্ত দেশের ভিতরে এটা রাজধানী, প্রত্নতাত্ত্বিক রাজধানী, সেটা আসলে একটা গর্বের বিষয় যে এই মহাস্থানগড়কে প্রত্নতাত্ত্বিক রাজধানী হিসাবে আখ্যায়িত করা হয়।
দাম করতে থাকি।
আচ্ছা, নৌকার বেচা শেষ?
বন্ধ হয়ে গেছে।
লোকজন এখানে কেরম হয়?
কেমন দাম?
কি সেই বেহুলা নৌকা নাকি?
মাত্র
হ্যাঁ,
4 সদাগরে
ও, চাঁদ সওদাগরের নৌকা, যেটা মানে ব্যবসা করতো যে নৌকা দিয়ে। ও, এই যে
বেহুলার বই পর কয় টাকা?
20 টাকা।
কাকা সেই চাঁদ সওদাগরের ব্যবসায়িক নৌকা বিক্রি করছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, না আমি দেখলাম, হ্যাঁ নেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
আজিজ ভাই, আপনি কি একটা নেবেন নৌকা? ও আচ্ছা, দেখেন।
হ্যাঁ জি।
বেহুলার বাসর ঘরের ইতিহাস বা এটি নিজে পড়ে ফেলেন।
সো গাইস, আমরা হাতে খুব অল্প সময় নিয়ে আসার কারণে খুব একটা বেশি ঘুরে দেখতে পারিনি। আর একবারেই শেষ সময়ে 6টার সময় আমরা এখানে এসে পৌঁছেছি, যার কারণে খুব একটা ঘুরে দেখা হলো না। তবে যতটুকু নিদর্শন দেখতে পেরেছি এবং আপনাদেরকে দেখাতে পেরেছি, নিজের কাছে অনেক প্রশান্তি লাগছে। তো এই প্রশান্তি থেকে আর আমার চোখে আপনাদেরকে এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের ইতিহাস তুলে ধরতে পেরে আমার অনেক আসলে ভালো লাগছে, যার কারণে নিজের কাছে একটা শান্তি লাগছে যে এখানে আসতে পেরেছি একবারে শেষ সময়ে। তবে যেটুকু দেখাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর ধন্যবাদ সবাইকে।